আচ্ছা, পদ কাকে বলে সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। বাংলা ব্যাকরণ অনুসারে অর্থবোধক বর্ণ বা বর্ণ সমষ্টি দিয়ে গঠিত কোনো শব্দ বাক্যে ব্যবহৃত হলে তাকে পদ বলে। তাহলে কি, বাংলা ব্যাকরণ অনুসারে অর্থবোধক বর্ণ বা বর্ণ সমষ্টি দিয়ে গঠিত কোনো শব্দ বাক্যে ব্যবহৃত হলে তাকে পদ বলে। অর্থাৎ যে শব্দ বা ধাতু বিভক্তিযুক্ত হয়ে বাক্যে প্রয়োগের উপযোগী হয় তাকে পদ বলে। তাহলে কি, যে শব্দ বা ধাতু বিভক্তিযুক্ত হয়ে বাক্যে প্রয়োগের উপযোগী হয় তাকে পদ বলে। আচ্ছা, শব্দ বা ধাতুর সাথে বিভক্তি যুক্ত করলে পদের সৃষ্টি হয়। বিভক্তিযুক্ত শব্দই আসলে পদ। বিভক্তিযুক্ত শব্দই আসলে পদ। কীরকম? যেমন রহিম স্কুলে যায়, এই বাক্যের প্রতিটি শব্দই এক একটি পদ। তাহলে আমরা কি শিখলাম? পদ কাকে বলে এবং পদের উদাহরণ। সো পদ হলো কি, ধাতু শব্দ বা ধাতু বিভক্তিযুক্ত হয়ে বাক্যে প্রয়োগের উপযোগী হয় তাকে পদ বলে। তাহলে যে শব্দ বা ধাতু বিভক্তিযুক্ত হয়ে বাক্যে প্রয়োগের উপযোগী হয় তাকে পদ বলে।